আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মানোয়ারা। এই যে আমার Meesho থেকে একটা পার্সেল এসেছে, সেইটা তোমাদের সঙ্গে আনবক্সিং করার জন্য চলে এসেছি। এটা কি বলো তো বন্ধুরা, আমার খুবই দরকার ছিল এই জিনিসটা। অনেক দিন থেকে ভাবছিলাম যে কিনতে হবে, কারণ আমার খুবই অসুবিধে হচ্ছিল। এই জিনিসটা আমার খুবই দরকার ছিল। এখন তোমাদের সামনে আমি আনবক্সিং করে দেখাবো যে কি আছে এর মধ্যে। পার্সেলটা হাতে পেয়ে আমি অনেক খুশি হয়েছি। আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি একটা সেলফি স্টিক কিনবো, আর এটা সেলফি স্টিক হিসেবেও ব্যবহার করতে পারবে, স্ট্যান্ড হিসেবেও ব্যবহার করতে পারবে। আমি যখন ভিডিও শ্যুট করি আমার স্ট্যান্ডেরও প্রয়োজন হয়। আমার একটা পুরনো স্ট্যান্ড ছিল আগে, সেটা কিন্তু শুধু এক জায়গাতেই রেখে ভিডিও করা যাবে, বাট অন্যান্য জায়গায় নিয়ে যেতে পারবো না। আর আমি তো এখন ব্লগ ভিডিও শ্যুট করব, তার কারণে কিন্তু এই প্রোডাক্টটা আমার খুবই প্রয়োজন ছিল। এই সেলফি স্টিকটা সাড়ে সাত ফিট লম্বা রয়েছে, আর আমি তো পাঁচ ফিট, তাই দেখছিলাম যে আমার সমানে আছে কিনা। সেলফি স্টিকটা অনেক লম্বাই ছিল। তো দেখো, ভালো করে দেখে নাও কতটা লম্বা, বুঝতে পারছো? আমি একটু আড়ভাবে দেখিয়ে দিলাম, অনেকটাই লম্বা রয়েছে। এতটা প্রয়োজন হবে না, আমি তো ব্লগ ভিডিও শ্যুট করার জন্য নিয়েছি, আর আমার এক্সট্রা তো স্ট্যান্ড আছেই। খুবই ভালো লেগেছে Meesho র প্রোডাক্ট, কিন্তু সবসময় ভালোই লাগে আমারও। দামে কম, মানে ভালো, খুব সুন্দর জিনিস। আর এর মধ্যে সবথেকে একটা ভালো ব্যাপার রয়েছে, সেটা এখানে একটা ছোট্ট লাইটও রয়েছে। আমি যখন লাইভ ভিডিও করব, আমার যদি প্রয়োজন হয় এই লাইটটাও আমি অন করতে পারি। খুব সুন্দর লেগেছে যে একটা মিনি লাইট দেওয়া রয়েছে। তোমরা যদি এই প্রোডাক্টটা পারচেস করতে চাও তাহলে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, নিয়ে নিতে পারো। খুবই কম দাম, মাত্র সাড়ে তিনশো টাকা দাম Meesho তে। তোমরা যারা নতুন নতুন ভিডিও স্টার্ট করবে ভাবছো, blog video, reels video, blog ভিডিওর জন্য বেস্ট, রিলস ভিডিওর জন্য বেস্ট, খুব সুন্দর একটা প্রোডাক্ট, তোমাদের জন্য খুব সুবিধা হবে। আমিও নিয়েছি, আর এখন ভিডিও শ্যুট করে দেখব কেমন হয়। আমার তো অনেক ভালো লাগলো, তোমাদের কেমন লেগেছে জানিও। Thank you so much Meesho, and তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা, বাই বাই সবাই।